হেই গাইস, আমি চলে আসলাম, দেখতেই পাচ্ছেন এই যে মরিচ, দেখতেই পাচ্ছেন এই মরিচ কিন্তু এখন খুবই দাম বাজারে, মানে কম দামে পাওয়া যাচ্ছে, মাত্র 35 থেকে 40 টাকা কেজি পাওয়া যাচ্ছে। সামনে বর্ষা আসছে, তখন কিন্তু 1000 টাকা 1000-1200 টাকা কেজিও কিন্তু এই মরিচ আমাদের কিনে খাওয়া লাগবে। তো সবাই আগে থেকেই মরিচ কিনে কিন্তু ফ্রিজ লোড করে রাখবেন, যেহেতু বৃষ্টির দিন আসছে। ভাইয়া একটু এদিকে আসেন। আর এই যে দেখতে পাচ্ছেন মরিচ খেতে একটি কি সুন্দর করে একটি মানুষের লাকান ইয়ে করে রাখছে, এটা কি বলে দেখেন, স্যান্ডেল দিয়ে রাখছে, এই যে হ্যাঁ?
কাকাতুয়া, কাকাতুয়া।
কাকাতুয়া বলে আর কি। এ দেখেন একটা দইয়ের হাঁড়ি দিয়ে মাথায় বানা রাখছে, ঠিক আছে। দেখেন টুপি দিয়ে দেয়া, আর এই যে এই পাশে বারুন দিয়া। তো আসলে মানুষই ঝালের জন্যে এই মরিচ খাইতে পারে না, পকপাখালির কি ঝাল লাগে না, এই মরিচ খাইতে ঝাল লাগে না বলেন? তো তারা দেখেন এই যে মরিচকে মানে পাখি টাকিকে যে ভয় দেখানোর জন্য এটা দিয়ে রাখছে, যে পাখি যদি মনে করে যে ভিতরে মানুষ আছে। তবে আসলে আমি কি বলবো, আপনারা এটা ইয়ে করবেন। দেখেন প্রতিটা গাছে ফুল চলে আসছে এবং মরিচ চলে আসছে। এই দেখেন মরিচ ধরে গিয়েছে, এই যে মরিচ। আর এই মরিচওয়ালারা কিন্তু বাম্পার ফলন মারবে। এই সামনে বৃষ্টি আসছে যে এখন নতুন আর কি, এই গাছে এক চালানো মরিচ উঠে নাই, এখনই উঠছে। প্রতিটা গাছে ফুল চলে আসছে, প্রতিটা গাছে মরিচ ধরছে, মানে মরিচ ধরছে, দেখতেই পাচ্ছেন গাছগুলা কি বাহার। আর প্রতিটা গাছের গোড়ায় একটি করে খুঁটি দিয়েছে যাতে হেলে না যায় বাতাসে। খুবই চমৎকার, মানে এই মরিচগুলা মানে আমাদের এলাকা ভিত্তিক না, এই মরিচগুলা যখন আবাদ হয় এই মরিচগুলো অনেক জায়গায় ঢাকা পর্যন্ত চলে যায়। আসলে আমরা অনেক কষ্ট করে আমাদের এলাকায় চাষ হয়, কিন্তু এই মরিচগুলাই ঢাকায় চলে যাওয়ার কারণে এই মরিচের এত দাম বৃদ্ধি পেয়ে যায়। তো আমি বলবো যারা হচ্ছে সামনে বর্ষা আসছে যেহেতু, আপনারা মরিচ কিনে আপনারা স্টক করে রাখতে পারেন, কারণ এখন মরিচের দাম যেহেতু কম। আবার চাইলে আপনারা মরিচ কিনে রোদে শুকায়ে ভাঙায় গুঁড়া করেও রাখতে পারেন, তাহলে অনেক ভালো হবে। এই যে এই গাছটা ভাই একটু দেখেন, এই গাছটায় মরিচ বড় বড় মরিচ ধরছে, আমি দেখতে পাচ্ছি যে কয়েকটা মরিচ ধরছে। এই দেখেন সুবিশাল আকারের মরিচ, এই যে এই মরিচগুলো এই দেখেন অনেক বড় বড় হয়ে গেছে মরিচগুলা খেতে। কিন্তু এটা কি মরিচ আমি জানি না, এটা আমাদের দেশি মরিচ, কাঁচা মরিচ।
এটা কাঁচা মরিচ।
আচ্ছা যাই হোক, কাঁচা মরিচ। মরিচেরও অনেক নাম আছে, বগুড়ার মরিচ, কিন্তু এটা ভেড়ামারা, ভেড়ামারার মরিচ। আমি এখন বর্তমান ভেড়ামারায় আছি। ভেড়ামারার এই মরিচ ক্ষেত, প্রতিটা গাছে মরিচ আছে, প্রতিটা গাছে মরিচ আছে আশা করা যায়। আর মরিচ চাষে কিন্তু খুবই কম খরচ, মরিচ চাষে মানে খরচ নেই বললেই চলে, কিন্তু ব্যাপক টাকা লাভ হয় এই মরিচ চাষে। যখন ধরেন 50 টাকায় থেকে এক লাফে 300, 400, 500, এর গতবার 1200 টাকা কেজি পর্যন্ত মরিচ গিয়েছে। তাহলে বোঝেন মানে সোনার দামের দাম মরিচ গিয়েছে। আসলে মরিচটা আমাদের যদিও রান্নাইতে সামান্য পরিমাণ লাগে, তারপরেও একটি 1200 টাকা কেজি হলে একটি সাধারণ ফ্যামিলির মরিচ কিনে খাইতে অনেক কষ্ট হয়।
প্রতিটা গাছে ফুল চলে আসছে। মরিচ দেখতেই পাচ্ছেন, মরিচ গাছ খুবই, গাছগুলা খুব সুন্দর জোর করছে। আর এই যে পাশের এই ভুঁইটা এখনো জোর করি নাই, এটা প্রতিটা গাছ জোর করছে, প্রতিটা গাছে ব্যাপক আকারে মরিচ হবে। একটি গাছ থেকে প্রায় 2 থেকে 3 কেজি মরিচ হয়তো সংগ্রহ হয়, মানে ফুল সিজন মিলে 2 থেকে 3 কেজি একটি গাছ মরিচ দিয়ে থাকে। তাহলে একটি বাগানে কতটা গাছ থাকে এবার হিসাব করেন, সেই অনুযায়ী মরিচ হয়। এই গাছটাই হালকা কেবল গায়ে এগুলা হচ্ছে, এগুলাই এখনো ফুল সেভাবে আসে নাই, ফুল আসা শুরু হয়ে গিয়েছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কাঁচামরিচ খাবেন। কাঁচামরিচে অনেক ভিটামিন আছে। কাঁচামরিচে ভিটামিন এ আছে যত সম্ভব আমার জানা মতে, যদিও আমি ডাক্তার না, তবে কাঁচামরিচে অনেক কিন্তু ভিটামিন আছে। আর এই কাঁচামরিচ কিন্তু আমাদের অনেক কিছুতেই লাগে, বিশেষ করে আমরা যে ভাজা পোড়া খাইতে পছন্দ করি, ঝালমুড়ি, কাঁচা ছোলা, এইগুলাই মানে এই যে ফুচকা, মানে তামান জায়গায় কাঁচামরিচটা লাগে। আর কাঁচামরিচটা খুবই মানে আমরা আমাদের অন্তরের সাথে মিশে গেছে, এতই সুস্বাদু কাঁচামরিচটা খাইতে। মরিচ মানে মুড়ির সাথে, তারপরে আপনার সাদা খিচুড়ি ভাতের সাথে মরিচগুলা খাইতে কিন্তু সেই স্বাদ লাগে, সালাতের সাথে। তো দেখতেই পাচ্ছেন মরিচ ক্ষেতটা পুরাপুরি হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে আমি বললাম মরিচ কিনে এখন আর মানে আপনারা স্টক করে রাখতে পারেন। সামনে বর্ষা আসছে, মরিচের দাম কিন্তু দ্বিগুণ পরিমাণ হবে।